হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের দেখাবো মীরজাফরের কবরস্থান, মীরজাফরের গোরস্থান, যেখানে মীরজাফর শায়িত আছে।
এটা কি মীরজাফরের কবরস্থান বলে?
নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে বিশ্বাসঘাতকতার ফল ফলস্বরূপ কী শাস্তি তার হয়েছিল এবং আজকে তিনি শায়িত আছেন কবরে। আমি নজরুল হোসেন, আর আমার চ্যানেলটা ফলো করবেন, নজরুল হোসেন ব্লগ, একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখতে থাকুন। বলতে থাকুন, বলো বাবু।
জায়গাটার নাম হচ্ছে জাফরাগঞ্জ। মীরজাফরের আসল নাম ছিল মীর মোহাম্মদ জাফর খান। ওর নামে এই জায়গাটা জাফরাগঞ্জ বলে জানা হয় ওনার নামে। এর ভিতরে টোটাল এগারোশো এগারোশো কবর বলা যাবে না, যারা আঠেরোখানা যারা নবাবী পেয়েছিল তাদের মেন মেন কবরগুলা বলে দিই, বাকি কবরগুলা মীরজাফরের বংশধর অত বলা সম্ভব নেই। আপনি যে হাজারদুয়ারি প্যালেস যেটা দেখতে এসছেন, ইনা তার মালিকের কবর নবাব নাজিম হুমায়ুন জা, মীরজাফরের পঞ্চম পুরুষ। যে প্যালেসটা দেখবেন আসল না নকল, আসল ছিল হিরাজির মাসগর নষ্ট হয়ে গেছে, ইনি নকল হাজারদুয়ারি বানিয়েছিলেন সাড়ে ষোলো লক্ষ টাকা সোনা টাকা দিয়ে। সিরাজের বাহাত্তর বছরের পর ইনি হাজারদুয়ারি তৈরি করেছিলেন নবাব নাজিম হুমায়ুন জা, মীরজাফরের পঞ্চম পুরুষ।
একদম শুনলেন আপনারা?
দারুণ বলছে।
হুম, খুব সুন্দরভাবে বোঝায় বাবু, খুব সুন্দরভাবে বোঝায়। আপনার দেখুন।
দুই নম্বর সমাধি হুমায়ুন বাবা নাম ওয়ালাজা, তিন বছর নবাবী পেয়েছিলেন আঠারোশো একুশ থেকে চব্বিশ। তিন নম্বর সমাধি হুমায়ুনের কাকা নাম আলিজা, এগারো বছর নবাবী আঠারোশো দশ থেকে একুশ। প্রথম কবর যেটা দেখলাম হুমায়ুন জা, ওনার বাবা ওয়ালাজা, ওনার কাকা আলিজা।
দেখতে থাকুন মীরজাফরের সমস্ত পূর্বপুরুষের কবর।
হাজিয়া দুয়ারি উল্টো উল্টো দিকে একটা সামনাসামনি একটা সাদা রঙের বিরাট বাড়ি, বলা যায় ইমাম বাড়া। বছর দিন মহরমের সময় দশটা দিন খোলা থেকে, সারা বছর বন্ধ। ইনা তার মালিক নবাব নাজিম ফরাইদুন জা। প্রথম কবর দেখলাম হুমায়ুন জা, তার ছেলে ফরাইদুন জা। বাবা তৈরি গিয়েছিল হাজিয়াদুরি প্যালেস, ছেলে তৈরি গিয়েছিল ইমাম বাড়া।
শুনলেন, হাজারদুয়ারি ইমামবাড়া ওনার ছেলের হাতের তৈরি।
মীরজাফরের পাঁচটে ছেলে, সব থেকে বড় ছিল মিরন। মিরনের কবর এখানটায় নেই, বিহারে রাজমহল, ওখান থেকে নিয়ে আসা হয়নি। এ লাইনে চার মীরজাফরের ছেলে, এক দুই তিন চার। এক নম্বর হচ্ছে মুবারক দলা, দুই নম্বর আশরাফ দালা, তিন নম্বর সাইফুদ্দৌলা, চার নম্বর নাজিবুদ্দৌলা। মীরজাফরের চার ছেলে, মিরনকে লিয়া পাঁচটা। মিরন নেই, বিহারে রাজমহলে কবর আছে মিরন।
শুনলেন, মীরজাফরের পাঁচখানা ছেলে, তার মধ্যে একজন বিহারে শায়িত আর চারজনের কবর এখানে।
এই সাদা মার্বেল, এটা হচ্ছে নবাব মীরজাফর। নবাব মীরজাফরের কবর এটা। দুই পাশে দুই কাকা, নাজিয়াবি খান, নাজিয়াব খান। ডাক নাম হচ্ছে মীরজাফর। ওর নিম প্লেটে মীরজাফরের পুরো নাম লেখা আছে তখনকার দিনের। সুজাল মুলক হাসাবুদ্দৌলা নবাব মীর মোহাম্মদ জাফর খান বাহাদুর মোহাম্মদ জং নাজিম ও বেঙ্গল। মীরজাফরের পুরো নাম, ডাক নাম হচ্ছে মীরজাফর, আসল নাম নবাব মীর মোহাম্মদ জাফর খান। সতেরোশো সাতান্ন থেকে নবাব পেয়েছিলেন, সতেরোশো পঁয়ষট্টি সালে মারা গিয়েছিলেন, আট বছর নবাবী পেয়েছিলেন। ইনি সাধারণভাবে মারা গিয়েছিলেন মীরজাফর। আর সিরাজকে মেরেছিল মোহাম্মদী বেগ, মোহাম্মদী বেগ সিরাজের বডিগার্ড মোহাম্মদী বেগ।
একদম।
আর দুই পাশে দুই কাকা ওনার, নাজিয়াবি খান, নাজাব খান।
শুনলেন মীরজাফরের এই কবর। মীরজাফর মানুষের সঙ্গে, নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে কতখানি বিশ্বাসঘাতকতা করে আজকে ইনি আরামসে এখানে এই কবরে শায়িত আছে। দেখছেন, বেইমানি বেইমানি করে আজকে শায়িত আছেন এখানে। আর এই সাইডে এক কাকা মীরজাফরের, আর এই এক সাইডে আর এক কাকা।
কাকা এটা হচ্ছে মীরজাফরের বাবা, নাম হচ্ছে সৈয়দ আহমদ হুসাইন নজাফি। নজাফ থেকে ছেলে নজাফ হয়ে গেলেন ওনার টাইটেল। মীরজাফর মুর্শিদাবাদে তিনখানা বিয়ে, তিনটে বিয়ে করেছিল। প্রথম হচ্ছে শাহাখানা বেগম, মীরজাফরের প্রথম স্ত্রী। আলীবর্দীন বোনার সাথে বিয়ে ফার্স্ট ওয়াইফ। ওরা বোরখা পরে বেড়াতেন, তার জন্য ঘেরা, ঘরের ভিতরে বইয়ের কবর।
মীরজাফরের ফার্স্ট স্ত্রী কবর এখানে। মীরজাফরের তিনটে তিনটে স্ত্রী ছিলেন, তার মধ্যে এটা ফার্স্ট ওয়াইফ, মানে ফার্স্ট বউ আর কি, এনার কবর এখানে। আর এটা মীরজাফরের বাবার কবর, এই সাইডেরটা, এইটা দেখতে পাচ্ছেন মীরজাফরের বাবার কবর।
এটা হচ্ছে দ্বিতীয় বইয়ের কবর, বাব্বু বেগমের কবর। মীরজাফরের দ্বিতীয় বইয়ের কবর বাব্বু বেগমের কবর। তৃতীয় মুন্নি বেগম দেখাবো লাস্টে।
এটা মীরজাফরের দ্বিতীয় স্ত্রী, দ্বিতীয় স্ত্রীর কবর দেখতে পাচ্ছেন। এনার নাম ছিল পাপ্পু বেগম, দ্বিতীয় স্ত্রীর নাম।
আর এটা হচ্ছে
মীরজাফরে বড় ছিল মিরন। মিরনে ছিল দুটো জোড়া বাজ পাখি। আগে তো ফোন কিছু ছিল না, ইনারা চিঠি লিয়ে খবর দিত। একটা হচ্ছে বাজ পাখির হীরালাল, পায়রার নাম পান্নালাল। মিরনে দুটো জোড়া ছিল, একটা হচ্ছে বাজ, একটা হচ্ছে পায়রা। ওদিকে যেহেতু কবরগুলা আছে সব মীরজাফরের বংশধরের কবর আছে শুধু।
শুনলেন, এই দুটো কবর পাখির কবর, এরা চিঠি আদান প্রদান করত। শুনলেন, বাবু খুব ভালো করে বুঝিয়ে দিল। আরও সব মীরজাফর, এখানে যত কবর দেখতে পাচ্ছেন সবই মীরজাফরের বংশের। এখানে মীরজাফরের বংশধরই কবর দেওয়া হয়, অন্য অন্য কোনো মানুষের এখানে কবর দেওয়া হয় না। যারা মীরজাফরের ব্লাড রিলেশন তাদেরই এই কবরগুলো এখানে কবর দেওয়া হয়। দেখতে পাচ্ছেন বড় এরিয়া নিয়ে। গাইজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আবার আগামী দিন একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। টাটা।